পা'লা'নোর আগে শীর্ষ কর্মকর্তাদের যে শর্ত দিয়েছিলেন হাসিনা। গত বছরের এই দিনে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতা হারিয়ে দেশ ছেড়ে পালান তৎকালীন প্রধানমন্ত্রী স্বৈরাচারী Sheikh Hasina. মাত্র ৪৫ মিনিটের সংকটপূর্ণ সময়ের মধ্যে তিনি তার ছোট বোন শেখ রেহানাকে নিয়ে আকাশপথে বাংলাদেশের মাটি ত্যাগ করেন, ভারতে পালিয়ে যান। কেন তিনি এই সিদ্ধান্ত নিলেন আর কীভাবে পালানোর ঘটনা ঘটে তা আজও জনসাধারণের আগ্রহের কেন্দ্রে। সেদিন সকাল থেকেই দেশ জুড়ে কারফিউ জারি ছিল। আগের রাতে নিরাপত্তা বিষয়ক বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হলেও জনগণের প্রতিক্রিয়া ছিল ঠিক বিপরীত। ভোর থেকেই হাজার হাজার মানুষ কারফিউ উপেক্ষা করে রাজপথে নেমে আসে। সকাল ১০টার দিকে পরিস্থিতি এতটাই অনিয়ন্ত্রিত হয়ে পড়ে যে Sheikh Hasina সেনাবাহিনী, পুলিশ ও গোয়েন্দা সংস্থার শীর্ষ কর্মকর্তাদের নিয়ে এক জরুরি বৈঠকে বসেন। বৈঠকে তিনি আন্দোলন দমনে কঠোর অবস্থানের আহ্বান জানালেও কর্মকর্তারা সাফ জানিয়ে দেন, রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ কার্যত ভেঙে পড়েছে। পরিস্থিতির গুরুত্ব উপলব্ধি করতে না পারা হাসিনাকে বোঝাতে কর্মকর্তারা তার ছোট বোন শেখ রেহানার সহায়তা চান। এরপর যোগাযোগ করা হয় দেশের বাইরে থাকা তার সন্তান সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুলের সঙ্গে। শেষ পর্যন্ত লোকচক্ষুর আড়ালে পালিয়ে যেতে রাজি হন। তবে Sheikh Hasina একটি শর্ত দেন, দেশ ছাড়ার আগে জাতির উদ্দেশ্যে একটি ভিডিও বার্তা দিতে চান। কিন্তু কর্মকর্তারা জানান, শাহবাগ থেকে ছাত্র জনতার মিছিল গণভবনের পথে রওনা হয়েছে এবং মাত্র ৪৫ মিনিটের মধ্যেই তারা পৌঁছে যেতে পারে। এই সময়সীমার মধ্যে হস্তান্তর সম্পন্ন না হলে তার নিরাপত্তা নিশ্চিত করা যাবে না। এই কারণে সিদ্ধান্ত হয়, বিমানবন্দর নয়, হেলিকপ্টারেই তিনি তেজগাঁওয়ের পুরনো বিমান ঘাঁটিতে যাবেন। সেখান থেকে ভারতীয় সীমান্তে অবস্থিত একটি বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা করেন তারা। সঙ্গে নেওয়া হয় কিছু সংবেদনশীল ডকুমেন্ট ও লাগেজ। এই ঘটনার পরপরই জনতা গণভবনে ঢুকে পড়ে। আনন্দ উল্লাসে ভেসে যায় চারপাশ। জনগণের হাতে ফ্যাসিবাদী সরকারের পতন নিশ্চিত হয়। সেদিন থেকেই বাংলাদেশের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা ঘটে। এ ঘটনার ঠিক এক বছর পর মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী Sheikh Hasina র বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক বিচার শুরু হয়েছে। জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা ও দমন পীড়নের বিচারিক প্রক্রিয়ার সূচনা ঘটেছে ৩ আগস্ট ২০২৫ থেকে। সেদিনের সেই অস্থির মুহূর্তগুলো আজ ইতিহাস হয়ে আছে, যেখানে Sheikh Hasina র বিদায় শুধু তার শাসনের ইতি টানেননি, বরং একটি নতুন স্বাধীন বাংলাদেশেরও দিগন্ত উন্মোচন করেছিল।